আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা, এটা টোটালি হচ্ছে হামস্টার কম্বাটকে বেস করে। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে এক্সপ্লেন করব কিভাবে আপনারা হামস্টার কম্বাটে হচ্ছে বেশি করে পয়েন্ট নেবেন। তারপরে হচ্ছে একদম শেষে দেখাই দেবো Wallet connect কীভাবে করবেন, কারণ বর্তমানে হচ্ছে 28 মিলিয়ন কমিউনিটি নিয়ে Hamster combat টেলিগ্রামে সবার থেকে এগিয়ে আছে। তো এটা থেকে আমরা অনেক ভালো প্রফিট করতে পারবো। তারপরে হচ্ছে বাইন্যান্সের সাথে তারা কোলাবোরেশন করেছে, অলরেডি আপনারা দেখছেন। তো আজকে A to Z আমি হচ্ছে Hamster combat নিয়ে আলোচনা করব পুরো ভিডিওতে। পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টেলিগ্রাম গ্রুপে তো মাস্ট থাকবেনই। অনেক ছোটোখাটো আপডেট ইউটিউবে দেওয়া যায় না, যে কারণে টেলিগ্রামে সবার আগে জয়েন থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমি বললাম একটু আগেও যে আমি হচ্ছে আজকে Hamster combat নিয়ে A to Z আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা একটু লং হবে, তো তারপরেও সবাই ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকার ছাড়া ক্ষতি হবে না। আবারও রিকোয়েস্ট করতেছি, আমি হচ্ছে মানে যেটা হোক একটু হলেও পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাই বা আপনাদেরকে আপডেটগুলো জানাই, এর বিনিময়ে তো আপনাদের কাছে আমি কিছু চাই না। সো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক ছোটোখাটো আপডেট আছে যেগুলো হচ্ছে ইউটিউবে দেওয়া যায় না, টেলিগ্রাম গ্রুপে দিতে হয়, তো সবাই টেলিগ্রামে জয়েন থাকবেন, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, তারা পোস্ট দিয়েছিল তাদের অফিসিয়াল টেলিগ্রামে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গাতে পোস্ট দিছে যে আমরা যে ট্যাপ ট্যাপ করে পয়েন্টটা নেই, এই পয়েন্টটা বেস করে তারা আমাদেরকে পেমেন্ট দিবে না, তারা আমাদেরকে পেমেন্ট দিবে হলো প্রফিট পার আওয়ারের উপর বেস করে, ঠিক আছে? এই যে প্রফিট পার আওয়ারটা আছে, নেক্সটে যে এয়ারড্রপটা কামিং লেখা আছে, এই যে এয়ারড্রপটা, যখন এই এয়ারড্রপটা আসবে, চলে আসবে কয়েকদিনের মধ্যেই, তখন হচ্ছে তারা আমাদেরকে এই প্রফিট পার আওয়ারকে বেস করে হয়তো কিছু কয়েন দিবে। তো সবাইকে বলবো এই জন্য এটা করবেন না যে এই সবগুলা কয়েন খরচ করে আপনি হচ্ছে আপগ্রেড করবেন, তারপরে হচ্ছে আপগ্রেড করে নেবেন। আপগ্রেডের বিষয়টা একটু বলি, আপগ্রেড কীভাবে করবেন, আপনারা হচ্ছে মাইন অপশনে যাবেন, প্রথমে এই মাইন অপশনে যাবেন, গিয়ে হচ্ছে এই যে market, PR and team, legal, special, এখান থেকে হচ্ছে আপনারা চাপ দিয়ে দিয়ে আপগ্রেড করে নেবেন, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বলি, তাহলে হচ্ছে আমি দেখেন লিগ্যালে গেলাম, আপনারা একটু দেখে নেবেন যে কোনগুলোতে বেশি পয়েন্ট দিচ্ছে। এই যে আমি লাইসেন্স ইথিওপিয়া, এখানে যদি চাপ দিই, দেখেন 2,99,500 কয়েন দিয়ে যদি আমি আপগ্রেড করি, আমার 3.09K আমি প্রফিট পার আওয়ার পাবো, ঠিক আছে? এভাবে হচ্ছে আমার প্রফিট পার আওয়ারগুলো বাড়বে। তো এভাবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যেটা হচ্ছে আপনাদের যে পরিমাণ কয়েনটা আছে এইখানে, আপনারা তার অর্ধেক পরিমাণ কয়েন বা 40% কয়েন দিয়ে আপগ্রেড করে রাখবেন, যত পারেন প্রফিট পার আওয়ার বাড়ান, একদম জিরো করবেন না, এটাই বলবো। এবং দ্বিতীয়ত যে বিষয়টা, আরেকটা সিস্টেম আপনারা কয়েন নিতে পারবেন, প্রতিদিন ডেইলি কম্বো নেবেন। এই যে আজকের আমি ডেইলি কম্বোটা নিছি, ঠিক আছে? আজকে ডেইলি কম্বো নিছি, প্রতিদিন ডেইলি কম্বো নিলে আপনারা 5 মিলিয়ন করে কয়েন পাবেন। এটা কিভাবে নেবেন অনেকেই জানেন, তো তারপর আবার বলতেছি। এই যে কম্বোটা, এই আপনাদেরকে এই তিনটা মিলাইতে হবে। এই তিনটা কিভাবে মিলাবেন আমরা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ওখান থেকে দেখে আপনারা মিলাবেন, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে P2P trading দেখেন, প্রথমে আপনি খুঁজবেন P2P trading কোথায় আছে। এই যে মার্কেটে P2P trading আছে, এখানে নাই, রেফারেন্স টিমে মেবি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মার্কেটে P2P trading, এরকম আপনি সবগুলো থেকে খুঁজে ওই তিনটা আপগ্রেড করে নেবেন জাস্ট। এভাবে আপনি প্রতিদিন 5 মিলিয়ন পাবেন। তারপর নতুন একটা ফিচার চালু হয়েছে, সেটা হচ্ছে আপনারা যেটা করবেন, এই আর্ন অপশান, এইখানে যে অপশনটা আছে এইখানে আপনারা তিনবার এভাবে ট্যাপ করলে আপনাদের এরকম ডিসপ্লেটা লাল হয়ে যাবে, ঠিক আছে। তো এইখানে আপনাকে লিখতে হবে, যেমন আজকের অপশনটা ছিল টোন, এই যে এখানে আমি যদি চাপ দিয়ে ধরি দেখেন টি আসবে, আমি নিচে অলরেডি ওই জন্য আসতেছে না, ঠিক আছে। এইভাবে চাপ দিয়ে ধরলে টি আসবে, তারপরে এইভাবে তিনবার চাপ দিলে হচ্ছে আপনার ও আসবে, তারপরে এন। তো কী চাপ দিলে কি আসবে এবং প্রতিদিনের কোডটা আমরা টেলিগ্রামে দিয়ে দিই, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এই জন্য বলছি যে ছোটোখাটো আপডেটগুলো আমরা ডেইলি দিই আমাদের টেলিগ্রাম গ্রুপের চ্যানেলে, আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন। তো আশা করি এতটুকু পর্যন্ত সবাই বুঝছেন। এবার যেটা লাস্ট বিষয় সেটা হচ্ছে মেন বিষয়, যেটা Wallet connect এর বিষয়টা। আমরা কীভাবে Wallet connect করবো দেখেন, আমরা যদি এয়ারড্রপে যাই, এয়ারড্রপে চাপ দিই, দেখেন কানেক্ট your tone wallet, ঠিক আছে। প্রথমে জয়েন our TG channel, এখানে আপনারা জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, চেক হয়ে গেছে। তারপরে কানেক্ট ওয়ালেট দেওয়ার আগে আমি সবাইকে বলবো, দেখেন এখানে কানেক্ট ওয়ালেট দিলে কানেক্ট your tone ওয়ালেটে চাপ দিতে হবে। এখন এখানে অনেকগুলো ওয়ালেট শো করবে, তো আমি পার্সোনালি সবাইকে রেকমেন্ডেড করবো যে আপনারা টন কিপার ওয়ালেটে দিবেন, কারণ ওখানে অনেক সুবিধা আছে। টেলিগ্রামের ওয়ালেটগুলো দিলে একটু ভেজাল হইতে পারে, তো আমি বলবো টন কিপার করবেন। এখন দেখেন টন কিপারে হয়তো বা আগে অনেক Wallet connect করছেন, অনেক এয়ারড্রপ কানেক্ট করছেন, সেই জন্য যেটা করতে পারেন, একটা টন কিপারে অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা কানেক্ট করতে পারবেন। সেই জন্য টন কিপারে আমি প্রথমে ঢুকতেছি। ভিডিওটা লং হচ্ছে, তারপর ধৈর্য সহকারে দেখেন, আপনাদের A to Z বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করার কেউ চেষ্টা করবেন না, একটা দিয়ে রিয়েলভাবে কাজ করেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবেন সবাই। ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর হচ্ছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখেন এটা হচ্ছে আমার টন কিপার ওয়ালেট। তো এখানে ওয়ালেট আছে দেখেন আমার দুইটা, আমি আরেকটা ওয়ালেট অ্যাড করব, যেটাতে হচ্ছে আমি আমার Hamster combat অ্যাড করবো। এই যে নিউ ওয়ালেটে চাপ দিলাম, দিয়ে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখেন আমার হচ্ছে আরেকটা নতুন ওয়ালেট অ্যাড হয়ে যাবে। দেখেন নতুন একটা ওয়ালেট আমার হয়ে গেল, এখানে সেভ চাপ দিবেন, নতুন ওয়ালেট হয়ে যাবে। এখন এই ওয়ালেটে আমার কোনো অ্যাকাউন্ট অ্যাড করা নাই, আমি এখানে হচ্ছে হামস্টার কম্বাটের অ্যাকাউন্টটা অ্যাড করবো। তার আগে একটা কথা বলে দিই, এরকম Web3 ওয়ালেটগুলোর সিকিউরিটি ফেজগুলো আপনারা কপি করে রাখবেন, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট হারাই গেলে পরবর্তীতে ওটা দিয়ে আপনার সেম অ্যাকাউন্টে ফিরে পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা জাস্ট এই দেখেন ব্যাকআপ your wallet এখানে পাওয়া যায় বা সেটিংসে পাবেন। এই যে কন্টিনিউ চাপ দিলাম, দিয়ে আবার হচ্ছে পাসওয়ার্ড দিব।
দেখেন এইখানে আমার ব্যাকআপ কিগুলো শো করতেছে, ব্যাকআপ কি আমার এখানে শো করে, ঠিক আছে। তো এটা সিম্পলভাবে হচ্ছে আপনারা জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে। এই ব্যাকআপ কিগুলোকে কপি করতে হবে, কপি করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন, যেভাবে হোক আপনারা এগুলো রেখে দিবেন যত্ন সহকারে, পরবর্তীতে এগুলো দিয়ে অ্যাকাউন্টটা ফিরে পাবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা ওয়ালেটের মানে আপনার হচ্ছে দেখেন এখানে তিনটা অ্যাকাউন্ট, তিনটা অ্যাকাউন্টের আলাদা আলাদা ব্যাকআপ কি আছে, আপনারা তিনটাই সেভ করে রাখবেন কোথাও, ঠিক আছে। তো এবার আমরা হামস্টার কম্বাটে চলে যাব, যেহেতু অ্যাকাউন্টটা এখন কানেক্ট করব। তো দেখেন এখানে যেহেতু টন কিপার অ্যাপটা প্রথমে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে দেখেন টন কিপার, আমি টন কিপার সিলেক্ট করে দিলাম। দেখেন আমার লোডিং নিচ্ছে, অলরেডি অ্যাকাউন্টে চলে আসছে। কানেক্টে চাপ দিতে হবে, দেখেন কানেক্ট, নিচে কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন, দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেখেন এখানে ডান লেখা আসছে, সবাই দেখছেন আমি কীভাবে করছি। দেখেন আমার ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, সাকসেস লেখা আসছে। দেখেন এখানে এখন বুঝবেন কিভাবে হয়েছে কিনা। এইখানে আপনারা চাপ দিবেন, এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখেন আপনার নিচে ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, তার মানে আপনাদের কানেক্ট হয়ে গেছে। এখন আপাতত এই পর্যন্তই, নতুন আপডেট আসলে আমরা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আরেকটি কথা সবাইকে রিকোয়েস্ট করি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, কারণ ওইখানে ছোটোখাটো আপডেটগুলো দেওয়া হয়, ইনস্ট্যান্ট আমরা আপডেট পাওয়ার সাথে সাথে ওইখানে দিয়ে দিই। তো প্রত্যেকটা মানুষই ওখানে জয়েন থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আমরা ভালো কিছু আপডেট আপনাদেরকে আবার দিব। Hamster combat বর্তমানে যে পরিমাণ কমিউনিটি নিয়ে আসে, টেলিগ্রামে এক নম্বরে আছে, ঠিক আছে। বাইন্যান্সের সাথে, কুকয়েন, এরকম ব্লকচেনের সাথে তারা হচ্ছে এক্সচেঞ্জের সাথে তারা একদম কোলাবোরেশন করে ফেলছে। তো ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ, ভালো করে কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।